আজকে আমরা চলে এসেছি ইন্দ্রকাননে জিটি রোড থেকে মাত্র 250 মিটারের মধ্যে 2.5 কাঠা জায়গায় একটা বড় বাড়ি আজকে আমরা দেখে নেব। বাড়িটা বাইরে থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রং করা আছে। দেখতে পাচ্ছেন সামনে 12 ফুটের রাস্তা, আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স বাড়ির। চলুন বাড়ির ভেতরটা একবার ঢুকে দেখে নেওয়া যাক। আমরা বাড়ির গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ওপেন কিচেন আছে এবং সিলিং হাইট বেশ ভালো, খুব সুন্দর পুট্টি করে রং করা আছে, একদম নতুন রং করা হয়েছে, মার্বেল বসানো আছে, open kitchen cum living area. এই পাশে আছে ওয়েস্টার্ন টয়লেট, টয়লেটেরও হাইট বেশ ভালো, যথেষ্ট বড় টয়লেট। এবং এর পাশে আছে একটি বেশ বড় সাইজের বেডরুম। দক্ষিণ দিকে জানলা আছে, তাই খুব সুন্দর আলো বাতাস আসবে জানলা খুললেই। আর এদিকে আছে আরও একটি বেডরুম। এই বেডরুমটিতেও খুব লাইট কালার করা আছে দেওয়ালে, তাই খুব সুন্দর আলো খেলছে। আর এর সাথেই আছে একটি ব্যালকনি, রোড ফেসিং ব্যালকনি। আর সাইডে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেই আপনি গাড়ি রাখতে পারবেন, ছোট বড় যে কোনো ধরনের গাড়ি এখানে ঢুকে যাবে। আর এখানেও একটি এন্ট্রান্স আছে। আর এই গেটটির ঠিক পাশে আছে ওই দেখতে পাচ্ছেন মেন এন্ট্রান্স, একদম রাস্তার সামনে। আর এটা হচ্ছে গাড়ি রাখার জায়গাটা, দেখুন অনেকটাই চওড়া, স্করপিও পর্যন্ত এখানে ঢুকে যাবে। আমরা এবার সিঁড়ি দিয়ে চলে আসছি দোতলায়। দোতলায় যাওয়ার সময় এখানে দেখতে পাচ্ছি একটা স্টোরেজ স্পেস আছে, বেশ বড় জায়গা, অনেক মালপত্র আপনি এখানে রাখতে পারবেন। আমরা চলে এসেছি দোতলায়। দোতলাটাও একদম নিচের তলার মতোই ওপেন কিচেন স্পেস আছে এবং তার সাথে আছে বেশ বড় আকারের একটি ডাইনিং ড্রয়িং স্পেস, অর্থাৎ লিভিং রুম। পুট্টি করে রং করা আছে, মার্বেল বসানো আছে। নিচের ফ্লোরের মতোই একদম অবিকল সেম সাইজের একটি বাথরুমও আছে। এখানেও ওয়েস্টার্ন টয়লেট বসানো আছে। এর পাশে আছে একটি বেডরুম। এই বেডরুমটিতে টাইলস বা মার্বেল নেই, কিন্তু দেয়ালে পুট্টি করে রং করা আছে। এর পাশে আছে আরও একটি বেডরুম এবং তার সাথে নিচের তলার মতোই অ্যাটাচড ব্যালকনি। এটিও রোড ফেসিং ব্যালকনি এবং ব্যালকনিটা খুবই বড়। আমি ওই পাশে গিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রুমটাকে ঘিরে রয়েছে ব্যালকনি। এবার আমরা চলে যাচ্ছি তিনতলায়, অর্থাৎ ছাদে। ছাদে যাওয়ার আগেই আমি একবার দেখে নেব ঠাকুর ঘর। সিঁড়ি দিয়ে ওপরটায় উঠে চলে আসব। এখানে মার্বেল বসানো আছে, আর আছে সিংহাসন রাখার জায়গা। খুব সুন্দর একটা ঠাকুর ঘর হয়ে যাবে। এবার আমি ছাদে গিয়ে গোটা ছাদটা একবার দেখিয়ে দিচ্ছি। 2.5 কাঠা জায়গার ওপর বাড়ি প্রথমেই বলেছি, তাই আন্দাজ করতেই পারছেন ছাদ কতটা বড় হতে পারে। বাড়ির ছোটোখাটো অনুষ্ঠান আপনি এই ছাদেই আয়োজন করতে পারবেন, অনেক বড় ছাদ। আর তার সাথে আছে তুলসী মণ্ডপ।
চারদিকের পরিবেশটা দেখতে পাচ্ছেন, ইন্দ্রকাননের পরিবেশ খুবই ভালো পরিবেশ। 750 লিটারের জলের ট্যাঙ্ক আছে। আশেপাশের বাড়িগুলো দেখুন। আর এই বাড়িটির ঠিক পিছনেই একটা ফাঁকা প্লট আছে, তাই পূর্ব দিক থেকে ভালো আলো বাতাস ঢুকবে। জিটি রোড থেকে একদমই সামনে 250 মিটারের মধ্যে এই বাড়িটি যদি কিনতে আগ্রহী হন, একদম দেরি করা চলবে না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে ফোন নাম্বার পেয়ে যাবেন। সামনের রাস্তাটাও একবার ছাদ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া রাস্তা। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই জিটি রোডে উঠে যেতে পারবেন। আর এদিক দিয়ে যদি চলে যান সেন্ট জেভিয়ার্সের দিকে চলে যেতে পারবেন। আর যে জায়গাটায় গাড়ি রাখতে পারবেন সেটাও একবার দেখিয়ে দিচ্ছি, সামনে এলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। বাড়িটা চারদিকে অনেকটা ছাড় দেওয়া আছে, সেই জায়গাটাও একবার দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন কতটা ছাড় দেওয়া আছে। আপনি চাইলে ছোটোখাটো বাগানও করতে পারেন এই জায়গাটায়। আর পিছনের ফাঁকা জায়গাটাও একবার দেখিয়ে দিচ্ছি। তাই আর একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Thank you for watching this video.